আসসালামু আলাইকুম, অন্য সবার প্রতি রইল ভালোবাসা। জাতীয় বিশ্ববিদ্যালয় অনার্স প্রথম বর্ষ ভর্তি পরীক্ষার রেজাল্ট প্রকাশ করেছে আজকেই। রেজাল্টটি জানতে এবং কবে থেকে ভর্তি কার্যক্রম শুরু হবে তা জানতে ভিডিওটি শেষ পর্যন্ত দেখো। Viral online study free সহযোগিতামূলক একটি চ্যানেল, যেখানে জাতীয় বিশ্ববিদ্যালয়ের আপডেট এবং বিভিন্ন রকম সাজেশন প্রদান করা হয়। তোমরা স্ক্রিনে দেখতেই পাচ্ছ, জাতীয় বিশ্ববিদ্যালয় ভর্তি পরীক্ষায় 33.28% শিক্ষার্থী 50% উপরে নাম্বার পেয়ে উত্তীর্ণ হয়েছে। মোট পরীক্ষার্থী ছিল 5,60,595 জন। এর মধ্যে উত্তীর্ণ হয়েছে 4,60,706 জন পরীক্ষার্থী সফলভাবে উত্তীর্ণ হয়েছে। এর মধ্যে প্রথম মেধা তালিকায় স্থান পেয়েছে 2,65,364 জন। মানে প্রথম মেধা তালিকায় ভর্তি হতে পারবে শিক্ষার্থীদের সংখ্যা হলো 2,65,364 জন। 28শে জুন 2025 তারিখ থেকে ভর্তি ফর্ম ডাউনলোড করে সংশ্লিষ্ট কলেজের মাধ্যমে ভর্তি কার্যক্রম সম্পন্ন করতে হবে। জাতীয় বিশ্ববিদ্যালয়ের সব খবর সবার আগে পেতে এবং বিভিন্ন বিষয়ে suggestion O solution plus math related live class পেতে Viral Online Study চ্যানেলটি সাবস্ক্রাইব করো এবং চাকরিসহ বিভিন্ন রকম প্রতিযোগিতা পড়াশোনার জন্য ভাইরাল অনলাইনের লাইভ ক্লাসে যুক্ত হও একদম ফ্রি। ভিডিওর শেষে সতর্কতামূলক একটি পোস্ট দিতে চাই। যে পিকচারটা তোমরা দেখতেছো এটাই জাতীয় বিশ্ববিদ্যালয়ের মূল ওয়েবসাইট। সমস্ত নিউজ এবং খবরাখবর এখান থেকে প্রদান করা হয়। এই ওয়েবসাইট বাদে অন্য কোনো ওয়েবসাইট কিংবা ফেসবুকের খবর গ্রহণযোগ্য নয়। ধন্যবাদ সবাইকে, খোদা হাফেজ।